ষষ্ঠ দফা উপজেলা নির্বাচন তৃতীয় ধাপে ১১২টি উপজেলায় আগামী ২৯ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। জমে উঠেছে পটিয়ার নির্বাচনী হাওয়া। এ নির্বাচনে দলের সিদ্ধান্ত মেনে চেয়ারম্যান পদে বৈধ মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন পটিয়া উপজেলা কৃষক লীগের আহ্বায়ক সৈয়দ নুরুল আবছার। এ উপলক্ষে ১৪ মে সন্ধ্যায় একটি রেস্তোরাঁয় সাংবাদিক সম্মেলন করেন সৈয়দ নুরুল আবছার। এই সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা কৃষক লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুল মুনাফ চৌধুরী, জেলা সদস্য M A Shakur, Rekha Das member, Jesmin Akter member, Mohammad Noman, Nurul Amin, Anjan Biswas, Nurul Islam Saudagar, Maqbul Ahmed, Priyatosh Barua, Kamal Saudagar, Sanoara Begum, Abdul Mabud, Khayer Ahmed প্রমুখ। সাংবাদিক সম্মেলন সৈয়দ নুরুল আবছার বলেন,
বিভিন্নভাবে আমাকে যারা ভালোবাসেন তাদের কথা চিন্তা করে আমি আমার বৈধ মনোনয়নপত্র প্রত্যাহার পূর্বক নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করি। আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের মাধ্যমে সকল পটিয়াবাসীকে আমি বলতে চাই, আমি আপনাদের থেকে যে ভালোবাসা পেয়েছি, সহযোগিতা পেয়েছি, আমার জীবন থেকে যে ভালোবাসা পেয়েছি তা কখনো বলতে পারবো না। আজীবন আমি আপনাদের নিকট কৃতজ্ঞ থাকব। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পটিয়া রাজনীতিতে আমি আপনাদের ভালোবাসা চিরদিন মনে রাখবো। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন থেকে আমি সরে দাঁড়ালেও বিনির্মাণে আমি আপনাদের সাথে থাকব, এটা আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট প্রতিজ্ঞা করতেছি। আমি আপনাদের থেকে প্রতিশ্রুতি দিচ্ছি যে অতীতের ন্যায় আপনাদের সুখে দুঃখে আমি সবসময় আপনাদের পাশে থাকব। পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম, আদাব, নমস্কার জানিয়ে আমার আজকের এই বক্তব্য শেষ করছি।
Report Selim Chowdhury, NAN TV, Chattogram.